নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি, ওনার আনুমানিক বয়স প্রায় চুয়াত্তর বছর। আমরা হাতটা বিচার করব, হাতে কোথায় ভালো দিক, কোথায় মন্দ দিক, বাকি জীবনটা কেমন কাটবে বা অতীত বর্তমান নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। দেখুন, এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা, বেসিক রেখা। তবে হাত বিচার করার সময় সর্বদা যেটা দেখতে হয় হাতের গঠন, ধরন, প্রকৃতি, সেটা তো দেখবই। তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, আপনারা আমার কাছ থেকে জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমেরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র সবই আলোচনা করতে পারবেন। তার জন্য আলাদা আলাদা ফিজ আছে, কিসের মানে কোনটার জন্য কী ফিজ হয় সেটা হোয়াটসঅ্যাপ করবেন অথবা আপনার সরাসরি এই নাম্বারে ফোন করবেন। দেখ চলুন দেখি হাতটা বিচার করি। দেখুন, এখান থেকে আয়ুরেখা জাতকের কিন্তু একদম সুন্দরভাবে এইভাবে চলে যাচ্ছে, মানে এরকম কন্ডিশনে যাদের আয়ুরেখা দেখা যাচ্ছে না, মানে ভিতর পর্যন্ত চলে গেছে, এরকম কন্ডিশনে নাইনটি প্লাস এজ দেখা যায়, নাইনটি প্লাস এজ দেখা যায়, মানে নব্বই প্লাস, এমনকি তারা কিন্তু একশো বছরের আশেপাশেও বাঁচতে পারেন, কারণ আয়ুরেখা কোথাও কিন্তু কোনো জায়গায় ভেঙে নেই। দেখতে পাচ্ছেন আয়ুরেখা একদম সুন্দরভাবে চলে গেছে, তাই আপনার যথেষ্ট ভালো আয়ু আছে, আয়ু নিয়ে কোনো চিন্তা করার কিছু দেখছি না। হ্যাঁ, তবে আপনার মস্তিষ্ক রেখা কিন্তু খুব ভালো নয়, ছোট মস্তিষ্ক রেখা, একটুতে রেগে যাওয়া, উত্তেজিত হয়ে উঠতেন, মানে এটা ছিল সবার জন্য পরোপকার, সমাজসেবা এবং পরের জন্য করার একটা প্রবৃত্তি লক্ষ্য করা যায়। যাদের হাতে আয়ুরেখা ছোটো তারা কিন্তু অ্যাকচুয়ালি দেখা যায় নিজের জন্য ভাবে না, পরের জন্য ভাবে, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু দেখা যায় সবাই কিন্তু শেষে মুখ ফিরিয়ে নেয়, কারণ যারা বুদ্ধিমান তারা কিন্তু স্বার্থপরের মতো নিজেরটাকে বেশি বোঝেন, এটা বোঝা উচিতও। অনেকে মনে করেন, দেখুন নিজেরটাকে বুঝে নিতে হবে। আপনার যাদের মস্তিষ্ক রেখা অনেক বড় হয় তারা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান হয়। আপনার হাতে যে রেখা দেখতে পাচ্ছি সেটা কিন্তু খুব বেশি বুদ্ধিমান মানুষ নন আপনি, তাই আপনি একটু রেগে যাওয়া, সেন্টিমেন্টাল হয়ে পড়া, তাই যে বিষয়গুলো বলছিলাম আমি, তাহলে আপনারা যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন এইখানে একাধিক রেখা, দেখুন এখান থেকে অজস্র রেখা এই দিকে যাচ্ছে, এটা কিন্তু ব্যবসা রেখা বা বলা হয় মানে বিজনেস লাইন বা স্বাস্থ্য রেখা বলা হয়। স্বাস্থ্যের অবনতি থাকলে এরকম হাতে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম রেখা দেখা যায়। যাদের হাতে স্বাস্থ্যের অবনতি দেখা যাবে তাদের হাতে কিন্তু দেখবেন যে শরীর স্বাস্থ্যটা ডিস্টার্ব যাচ্ছে বা শরীর ভালো যাচ্ছে না, তাদের কিন্তু এরকম চিহ্ন কিন্তু অত্যন্ত মাত্রায় দেখা যায়। হাতে রবি রেখা বা এই যে রবি রেখা, এটা কিন্তু কর্মযোগ, ভালো কর্মযোগকে নির্দেশ করে। সরকারি চাকরি পেতে চাইছেন, দেখুন এখানে যদি কারো রেখা দেখেন এরকম লম্বাভাবে নেমে এসেছে, তাহলে কিন্তু সরকারি চাকরি বা ভালো কর্মযোগ থাকে। বিশেষ করে সরকারি চাকরি ব্যক্তিদের হাতে দেখবেন এখান থেকে রেখা কিন্তু টাচ করে থাকবে, ঠিক আছে, এবং যত উপরে উঠবে তত ভালো, যত নিচে নামবে তত ভালো। তো এইভাবে যারা নিজের হাত বিচার করতে চাইছেন, হ্যাঁ যে বিষয়গুলো বলছিলাম, বারবার আশেপাশে খুব আওয়াজ আসছে, কিছু মনে করবেন না, এভাবে ভিডিও দেখুন। দেখুন এখান থেকে এই যে রেখাটাকে, এটাকে হার্ট লাইন বলা হয়, হৃদয় রেখা, এটা অত্যন্ত সুন্দর একটা রেখা। এখন থেকে আপনারা আমাকে দমদম চেম্বারে পাবেন, দমদম চেম্বার মানে কলকাতা দমদম চেম্বার, শনি রবিবার তো অবশ্যই পাবেন, অন্যান্য জায়গাতেও চেম্বার আছে, আপনারা অবশ্যই বুকিং করবেন।
এই মুহূর্তে যদি দেখা যায় হাতে হার্ট লাইন কিন্তু অত্যন্ত ভালো এবং সুন্দর। খুব ভালো মনের মানুষ, যারা খুব প্রচণ্ড প্রচণ্ড ভালো মনের মানুষ হয় তাদের কিন্তু এরকম চিহ্ন দেখা যায়। হার্ট লাইন থেকে একাধিক রেখা বেরিয়েছে, এটা খুব ভালো রেখা। তবে হাতে শনির ক্ষেত্রে দেখুন, এই রেখাটা আমরা প্রায় ভিডিওতে বলা থাকে, শনির ক্ষেত্রে এই আড়ি রেখা এটা কিন্তু অত্যন্ত অশুভ একটা রেখা, মানে এটা সব কাজে বাধা, অবস্ট্রাকশন, বাধা এবং বাধাকে নির্দেশ করে। এর জন্য প্রতিকার দেখুন, এরকমভাবে যখন শনির ক্ষেত্রে থাকে তখন শনির প্রতিকার করলেই হয়, কিন্তু অনেক সময় বৃহস্পতির ক্ষেত্রে চলে যায়, সেক্ষেত্রে বৃহস্পতির প্রতিকারের জন্য পোখরাজ পড়তে হয়। এভাবে এভাবে নীলা পড়লেও হয়ে যায় বা এটার জন্য কবচ হয়। আর একটা হচ্ছে যখন এরকমভাবে রেখাটা এইরকমভাবে থাকে, শুক্র বন্ধনী হয়ে যায়, সেই ক্ষেত্রে শুক্রের প্রতিকার করতে হয়, সেক্ষেত্রে ডায়মন্ড, হিরে অনেক কিছু পড়তে হয়। এইভাবে এর প্রতিকার সর্বসিদ্ধি আছে বা অন্যান্য প্রতিকারও আছে। এই প্রতিকারগুলো করলে কিন্তু আপনারা অবশ্যই লাভান্বিত হবেন। দেখুন, জাতকের কিন্তু ভাগ্যরেখা নিজের কর্মক্ষমতা, নিজের যোগ্যতায় ভাগ্য গড়েছেন। এখান থেকে এখান থেকে রেখা দেখুন, আর একটা রেখা এই যে এম সাইন তৈরি করছে, এটা কিন্তু মানি মেকিং সাইন। এই এম সাইনটা কিন্তু ভীষণ ভালো একটা চিহ্ন। যাদের হাতে এম চিহ্ন থাকে তারা কিন্তু অত্যন্ত মানে জীবনে মানে একটা ভালো পজিশন পায়, জীবনে প্রচুর টাকা অর্থ উপার্জন করে। তবে হাতের আঙুলগুলো দেখে এবং হাতের রিস্ট দেখে মনে হচ্ছে জাতকের স্বাস্থ্য কিন্তু মানে হেলথ মানে হেলথ বডি ওয়েট কিন্তু একটু একটু বেশি আছে, তুলনামূলক বেশি আছে। কারণ এই বয়সে বডি ওয়েট খুব বেশি বেশি থাকলে এটাও কিন্তু হাঁটা চলতে বা হাঁটতে চলতে একটু অসুবিধাই নির্দেশ করে। তাছাড়া শুক্র পর্ব যথেষ্ট সুন্দর, শুক্রতে অনেক লাক্সারি জীবন হওয়ার কথা, ভালো হওয়ার কথা। বৃহস্পতি, এই জাতকের বৃহস্পতি ধর্ম, ন্যায়, নিষ্ঠা, আদর্শ এটা কিন্তু যথেষ্ট ভালো। তাই বৃহস্পতির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। তাই উনি কিন্তু সবার জন্য, পরের জন্য, অন্যের জন্য করতে পছন্দ করবেন। আর এই ভিডিওটা শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি, ভিডিওটাই সব নয়। ভিডিওর বাইরে এই জাতক কিন্তু আমাদের সঙ্গে পাঁচ দিন কথা বলতে পারবেন, সেই পরিষেবা নিয়েছেন। আপনারা যারা মনে করছেন ভিডিওর পরেও আপনারা আপনাদের খুঁটিনাটি যে প্রশ্ন আছে সেগুলো জানতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছি বিজনেস লাইন আছে। এই বয়সে কি করা উচিত, সব থেকে ইম্পর্টেন্ট কি, এই বয়সে সুস্থ থাকাটাই খুব জরুরি। বাকি অন্য মানুষের সাথে সম্পর্ক কেমন হবে দেখুন, চন্দ্র এখান থেকে এইখানে উঠে যারা এইরকমভাবে যায় তারা কিন্তু প্রথম জীবনে প্রচণ্ড উদার থাকে এবং দেখা যায় যে প্রথম জীবনে এভাবে দুটো কথা অনেকে বুঝতে ভুল করে, চন্দ্র সেপারেট হয়ে যে বিদেশ যাবে এরকমটা নয়, এখান থেকে রেখাটা এই দিকে সরে আসবে প্লাস চন্দ্র এরকম হবে, সেটা বিদেশ যাত্রাকে নির্দেশ করে। মানে এরকমভাবে রেখাটা এই দিকে সরে আসবে, আবার এইখান রেখা থাকবে বা এখান থেকে রেখা উঠবে, এটাকে বিদেশ যাত্রা বলা হয়। কিন্তু যাদের কিন্তু দেখা গেল যে আয়ু রেখা এরকমভাবে থাকে আর চন্দ্র এরকমভাবে থাকে, তারা প্রথম জীবনে প্রচণ্ড উদার থাকে। আস্তে আস্তে বুঝতে পারে যে এত উদারতা দেখিয়ে কিছু লাভ হলো না, সবাই মানুষ স্বার্থপর, নিজের কাজ ফুরালে কেউ আর পছন্দ করছে না, সম্পর্ক রিলেশন সব নষ্ট হয়ে যাচ্ছে।
তখন কিন্তু তারা বুঝতে পারে নিজের ভুলটা। তাই যারা এরকম মনে করছেন, যারা অবশ্যই পরের জন্য করছেন, একটু ভেবে দেখবেন, পরে কিন্তু কেউ কাজে লাগবে না, ঠিক আছে। এই যে এগুলো মণিবন্ধন, জীবনে অর্থ উপার্জন সম্পদ আপনার সবই থাকবে। এমনি হাতটা যথেষ্ট ভালো, খারাপ হাত নয়, হাতের কালার সবথেকে ভালো, খাওয়া পড়ার অভাব মোটামুটি থাকবে না, সুখ স্বচ্ছন্দ জীবনে চলবে, এভাবে জীবনটা কেটে যাবে। এটা বাম হাত, দেখি বাম হাতেও কিন্তু আমরা দেখব, বাম হাতেও কিন্তু আয়ুরেখা এখান থেকে এই জায়গাটায় দুর্বল আসছে। বায়ুরেখা, বাঁ হাতে আয়ুরেখা দুর্বল থাকলে এটা একটা ভালো অবশ্যই দিক নয়, এটা ডিস্টার্ব। তবে এখান থেকে যদি দেখা যায়, এখান থেকে এই রেখাটা এইদিকে নেমে যাচ্ছে, এটাও কিন্তু একটা ডিস্টার্বকে নির্দেশ করে, স্ত্রীর কোনো বড় বিপদেরকে নির্দেশ করে, এটা একটা খারাপ অবশ্য ইঙ্গিত। তাই এটা নিয়ে অবশ্য আমরা বিষয় কিছু বলছি না, কারণ এই বয়সে। তাই যে বিষয়গুলো আমরা বলছিলাম, দেখুন হাতে এখান থেকে একটা রেখা, দেখুন এইখান থেকে রেখা এই দিকে এইভাবে চলে যাওয়া, এটা কিন্তু শাপিত যোগ বলা হয়। যাদের হাতে দেখবেন এখান থেকে রেখা এই দিকে শনির দিকে ধাইছে, এটা কিন্তু শাপিত যোগ। সব ঠিক থাকতেও জীবন যেন ঠিকঠাক চলে না, মানে জীবনে যেন অন্যের অভিশাপ পাওয়া যায়, মানে অন্যরা আপনাকে অভিশপ্ত করে তুলতে পারে জীবনটাকে। ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন, দেখুন এখান থেকে রেখা এই দিকে গিয়ে এইভাবে এইভাবে চলে যাচ্ছে, এটাকেই বলা হয় শাপিত যোগ। শাপিত যোগ জন্মকোষ্ঠীতে থাকে, শনি এবং এবং রাহুর কানেকশন তৈরি হলে দেখা যায়। তবে এখানেও দেখা যাচ্ছে এগুলো চিহ্নগুলো ভালো, ভালো হাত, মানে আপনার হাতে। হ্যাঁ, এখন প্রতিকার কি করা উচিত? দেখুন আপনার প্রতিকার এই জায়গাটার প্রতিকার উচিত, এটা আপনি গ্রহ দ্বারা, পাথর দ্বারা বা কবচ দ্বারা করতে পারেন, বিভিন্ন উপায় করতে পারেন, যেটা আপনার ভালো লাগবে। আমি হোয়াটসঅ্যাপে লিখে দেবো, সবথেকে সহজ উপায়টা আপনি করে নেবেন। তবে এইখান থেকে এই যে যোগটা আছে এইটা, এটা কিন্তু ভালো নয়, মানে আপনি বিনা দোষে দোষী হয়ে যাবেন। মানে এটা একটা কি হয়, কোনো দোষ করেননি, আত্মীয় স্বজন সবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাওয়াকেও নির্দেশ করে এই যোগটা। যাদের হাতে থাকবে এই চিহ্নটা কিন্তু ভালো চিহ্ন নয়। ভালো করে লক্ষ্য করে বুঝতে পারছেন, আশা করি আমরা দেখা দেখাতে পারলাম আপনাদেরকে। দেখুন এখান থেকে রেখাটা এইভাবে এসেছে, এইভাবে এইভাবে চলে যাচ্ছে, ঠিক আছে। এটা ভালো যোগ নয়। তবে হাতে প্রচণ্ড রেখা এসেছে, এত রেখা হাতে থাকলে এটাও কিন্তু ভালো নির্দেশ করে না। তাই হাতে ভিডিওটা এই পর্যন্ত। যারা আমাদের ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমাদের তিনটি চ্যানেল, Sri Ripon Astrologer এবং Sri Ripon Astrologer two এবং এস আর অ্যাস্ট্রোলজি, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা নিজের হাতে ভিডিও নিতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।